ভালোবাসা মানে কি জানেন? ভালোবাসার মানুষটা যতক্ষণ কাছে থাকে ততক্ষণ আমরা ভালোবাসার মানুষটার আসলে গুরুত্ব দিই না, গুরুত্ব দিতে জানি না। ভালোবাসার মানুষটার গুরুত্ব আমরা তখনই দিই যখন ভালোবাসার মানুষটা আমাদের কাছে আর থাকে না। তো আসলে ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দিতে গিয়ে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়। আমরা আসলে বুঝতেই পারি না যে গুরুত্ব না দিতে না দিতে না দিতে ভালোবাসার মানুষগুলো আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যায়। আমার হয়তো গুরুত্ব তুমি তখনই দেবে যখন আমি আর তোমার কাছে থাকবো না, তখন হয়তো আমার গুরুত্বটা তুমি বুঝবে। যখন তুমি বুঝবে তখন হয়তো আমি এই পৃথিবীতেই থাকবো না। আমার নিথুর দেহর কাছে হয়তো তুমি যেয়ে কান্না করবে, আর্তনাদ করবে যে তুমি আমাকে কতটা ভালোবাসতে পারো, কতটা ভালোবেসেছিলে। হয়তো আমি শুনবো, শুনতে পারবো, কিন্তু মুখে কিছু বলতে পারবো না। আমার হৃদয়টা হয়তো ভেঙে চুরে তছনছ হয়ে যাবে, কিন্তু আমি মুখ ফুটে তোমাকে বলতে পারবো না যে এই ভালোবাসাটার কথা তুমি আমাকে কেন আগে বলনি। তাহলে হাজার জনম বেঁচে থাকার একটা আশা নিয়ে থাকতাম। তো যাই হোক, মানুষ তো মরণশীল, সারা জীবন কেউ বাঁচতে আসেনি। তারপরেও বলতে চাই, বেঁচে থাকতে গুরুত্বটা বুঝুন। গুরুত্ব এমন একটা জিনিস যে এক পক্ষে কখনো গুরুত্ব আসে না। গুরুত্ব এমন একটা জিনিস যে সেটা মন থেকে আসে। যদি কাউকে মন থেকে ভালোবাসা যায়, গুরুত্বটা তার প্রতিই আসে। অনেকে হয়তো গুরুত্ব করে, অনেকে হয়তো লজ্জাই করে না, অনেকে হয়তো আসলে এই রকম কিছু বুঝতেই পারে না যে এই মানুষটাকে গুরুত্ব করতে হবে। হয়তো সে মনে করে বিয়ে করেছি, সংসার করতে হবে, বউ হয়েছে, তার বাচ্চা কাচ্চা হবে, সে সুন্দর করে গুছিয়ে সংসার করবে, এটাই। তো আসলে এটা তো জীবন না, শুধু সংসার করাটাই জীবন না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, বাজে কমেন্ট করবেন না। তো সবার জন্যই বললাম যে বেঁচে থাকতে গুরুত্বটা বুঝুন। এমন সময় গুরুত্ব বুঝবেন, সে সময় আর সময় থাকবে না, সেই প্রিয় মানুষটা আপনার কাছে থাকবে না, আপনার পাশে থাকবে না, আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। তখন আপনি গুরুত্ব বুঝলেও কি আর সে আপনার কাছে আসবে? কখনোই আসবে না। আসলে কি বলবো যে ভালোবাসা এমন একটা জিনিস, সেটা মন থেকে আসে, জোর করে নয়। আর জোর করে কারোর কাছ থেকে ভালোবাসা আদায় করা যায় না। আর আদায় করবেন কিভাবে? কারোর উপরে জোর করা যায় না। ভালোবাসাটা মন থেকে আসে, তার ব্যক্তিত্ব থেকে। এই জন্য জোর করে কোনো কিছুই হয় না। তাই সময় থাকতে সবাই বুঝুন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সবাই দেখে যাবেন, স্কিপ করবেন না। ধন্যবাদ সবাইকে।